শুনলাম সুমাইয়ার আব্বা পাতা হিরণ মারা গেছে, তুমি জানো এটা?
হুম, জানি।
তা কিভাবে মারা গেল?
স্ট্রোক করে।
স্ট্রোক করে। কেন স্ট্রোক করলো কেন?
শুনছিলাম সুমাইয়ার আম্মুর নাকি আবার বিয়ে হয়েছে, তারপরে এগুলো নিয়ে টেনশন করে। তবে সুমাইয়ার একটু অহংকার আগে এখনও আছে, আগেও ছিল। এখন আর ওই অহংকারের কারণে কেউ ওকে আর সাপোর্ট করে না।
আহারে, সুমাইয়া আব্দুলকে সরে গেছো কেন?
আমাকে নিয়ে যে গান করায় না, তারপরে যায় বলছিল নাটক করাবে, গান।
শুনলাম তুমি ভাইরাল ঝর্ণা না?
হুম,
তুমি না ঢাকায় গান করতে?
হ্যাঁ, এখন করি না।
কেন এখন গান করো না কেন?
সুমাইয়ার আব্বুর থেকে সরে গেছে।
সুমাইয়া আব্দুলকে সরে গেছো কেন? কি হয়েছে? শুনলাম
আমাকে নিয়ে যে গান করায় না, তারপরে যায় তো বলছিল নাটক করাবে, গান করাবে, ভাইরাল করবে, করায় নাই, চলে আসছে এই কারণে রাগারাগি করে।
সুমাইয়ার আব্বা পাতা হিরণ মারা গেছে, তুমি জানো এটা?
হুম, জানি।
তা কিভাবে মারা গেল?
স্ট্রোক করে।
স্ট্রোক করে। কেন স্ট্রোক করলো কেন?
শুনছিলাম সুমাইয়ার আম্মুর নাকি আবার বিয়ে হয়েছে, তারপরে এগুলো নিয়ে টেনশন করে, মানে মাতাল হয়ে গেছে, হয়ে আবার খালি পেটে কি কি খাইছে জানো, খায়া তারপরে স্ট্রোক করছে, স্ট্রোক করে মারা গেছে।
সে কি নেশা পানি করতো?
হ্যাঁ।
ও আচ্ছা, তো সুমাইয়ার আম্মা মা বিয়া বসছে, এটা কি ঠিক সঠিক?
হুম, হ,
এটা কি শিওর? এই কারণে কি স্ট্রোক করছে?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, তাহলে সময় আমরাও মাঝে একটা কথা শুনছি যে পাতা হিরণের বউ নাকি পাতা হিরণরে ডিভোর্স দিচ্ছে, আরেক জায়গায় বিয়া বসছে।
হুম,
এখন এটা কি 100% শিওর তুমি?
হ্যাঁ, 100% শিওর। সুমাইয়ার আম্মুরে কয়েকবারে ডিভোর্স দেয়, আবার নিয়ে যায়, আবার ডিভোর্স দেয়, আবার নিয়ে যায়।
ও আচ্ছা, না আমি তোমার অনেক দিন দেখছি অনেক ভিডিওর ভিতরে, কারণ তুমি তো আবার ভাইরাল,
হুম
তোমার তো ভাইরাল ঝর্ণা তোমার নাম।
হুম
আমি অনেক সময়ের সাথে অনেক ভিডিওতে দেখছি, পাতা হিরণের সাথে দেখছি।
হুম।
তো যাক, এখন তার উপলক্ষে তোমার কি বলার আছে যে লোকটা তো মারা গেল, কারণ তোমার কি ক্ষোভ আছে, কি রাগ আছে, না কোনো রাগ নাই, এরকম কিছু আছে তোমার ভিতরে?
হ্যাঁ, তিনি মরছে বন্দা ব্যস্ত নিয়ে যাক, তো আমার উনির উপরে কোনো অভিযোগ নাই, আগে ছিল এখন আর নাই। উনি আমাকে দিয়ে গান করাবে বলছিল, করায় নাই। তারপরে যে বলছে নাটক করাবে, করায় নাই, তাও ভাইরাল করবে বলছে, তাও ভাইরাল করে নাই। তারপরে আমাকে ইয়ে করছে, তারপর যে এরকম এরকম করে কয়েক মাস আমি চলে এসেছি, আজকে 2-3 মাস বাড়িতে চলে আসছি যে। তো উনি আগে যে একটা আমার উনির উপরে রাগ ছিল, এখন আর সে রাগটা নাই আর কি।
ও আচ্ছা, না মারা গেলে তো মানুষের উপরে রাগ রাইখেও লাভ নাই, একটা মানুষ তো দুনিয়া থেকে চলে গেছে, তার উপরে তো রাগ রাখা উচিত না। যাক, এখন কথা হলো গিয়া, তুমি কি এখন কোনো মিডিয়াতে কাজ করতেছো না?
হ্যাঁ, আমি একটা ভাইয়ের সাথে এখন কাজ করতেছি, মনের মাটির মানুষ R63 YouTube চ্যানেলে আমাকে পাবেন এখন।
আচ্ছা যাক, তাহলে তোমার মনে কোনো ই নাই, আগে যাই পাতা হিরণের প্রতি যে রাগক্ষোভ ছিল বা সুমাইয়ার আব্বার উপরে যে রাগক্ষোভ ছিল সে মারা গেছে, তোমার এখন কোনো রাগক্ষোভ নাই।
না, আগে ছিল, এখন আর নেই।
তাহলে তাহলে তুমি বলতে চাইতেছো যে সুমাইয়ার মা চলে যাওয়ার কারণে, আরেক জায়গায় বিয়ে বসার কারণে স্ট্রোক করে মারা গেছে সুমাইয়ার আব্বা।
হুম।
তাহলে সুমাইয়ার আব্বা মারা যাওয়ার প্রতি, সুমাইয়ার আব্বা মারা যাওয়াতে দায়ী হইল সুমাইয়ার মা, এছাড়া অন্য কেউ দায়ী না।
হ্যাঁ। না, তবে সুমাইয়ার একটু অহংকার আগে এখনও আছে, আগেও ছিল, এখন আর ওই অহংকারের কারণে কেউ ওকে আর সাপোর্ট করে না।
আচ্ছা, আহারে, সুমাইয়া অহংকারী তো দেখাবে, সে ভাইরাল হয়েছে না, সে ভাইরাল হওয়ার কারণে তো অহংকারী দেখাইতেছে। এখন তুমি যখন ভাইরাল হইবা তুমি কি অহংকারী দেখাবে না সবার সাথে মিলেমিশে চলবা?
আমি সবার সাথে মিলেমিশে চলবো। আমাকে যদি সবাই সাপোর্ট করে, সুমাইয়া যেরকম সাপোর্ট করে উপরে উঠছে, আমাকেও যদি সবাই এরকম সাপোর্ট করে তো আমিও উপরে ওঠার চেষ্টা করব। আমি সবার সাথে মিলেমিশে চলবো, সুমাইয়ার মতো এত অহংকার দেখা চলবো না।
আচ্ছা, মাঝে মাঝে আসলে তোমাকে পাবো কোথায় আমরা?
মাটির মানুষ R63।
YouTube channel.
হুম।
আচ্ছা যাক, ঠিক আছে। তো যাক, আমরা তো অনেক দূর থেকে আসছি তোমার সাক্ষাৎকার নেওয়ার জন্যে।
হুম।
তা আমি শুনছি সুমাইয়ের কাছে অনেকে সাক্ষাৎকার নিতে চাইছে, নিতে পারে নাই, সুমাইয়া কারো সাক্ষাৎকার দেয় নাই। যাক, তোমার থেকে কিছু তথ্য পাইলাম, তা আমরা শিওর হইলাম যে আসলে এটা সঠিক।
হুম। হুম।
তা আমরা আরও অনেক কিছু মনে করছিলাম যে কেউ মাইরে ফেলাইছে নাকি, বা কেউ ই করছে নাকি, বা নেশার কারণে কোনো মরছে কিনা। তাহলে যাক, টেনশন না, তুমি বলছো টেনশনের কারণে মরছে, তার তার ওয়াইফের জন্যে, তার ওয়াইফ যায় তারা ছাড়িয়ে চলে গেছে, রমজানের ভিতরে তার ওয়াইফ চলে গেছে, এই কারণে যাই তোমার ই হয়েছে, মারা গেছে, তার টেনশনে মারা গেছে, এটা বলছো না, এই আর কি।
নেশার কারণেই তো মরছে। হুম। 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 জি।
তো যাক দর্শক, আমরা একটা সাক্ষাৎকার নিতে আসছিলাম, সুন্দরভাবে সাক্ষাৎকার পাইছি। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই মেয়েটা গান করতে পারে, ওরে পারলে সাপোর্ট দিবেন। মাটির মানুষ R63 YouTube চ্যানেলে সবসময় পাইবেন।
তো আমাকে সবাই সাপোর্ট করে যাবেন, আমি যাতে সুমাইয়ার মতো এগিয়ে যেতে পারি।
আচ্ছা, তুমি এক কলি গান শোনাও, তোমার সবচেয়ে প্রিয় একটা গান শোনাও, এক কলি।
দর্শকের উদ্দেশ্যে।
আমি ছিলাম তোমার চোখের মণি, কেন আঁধারে ডুবালে? তুমি যাও, চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও। প্রেমের সমাধি ভেঙে, মনের শিকল ছিঁড়ে, তুমি যাও, চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও। প্রেমের সমাধি ভেঙে, মনের শিকল ছিঁড়ে, তুমি যাও, চলে যাও।
যাক, ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে। এটা তো মনে হয় পাতা হিরণের উদ্দেশ্যে গানটা গাইছিলে, সে তোমায় কষ্ট দিছে এই কারণে গান গাইছো?
জি।
ও আচ্ছা আচ্ছা, পাতা হিরণ তোমার খুবই বন্ধু ছিল না?
জি।
যাক, ধন্যবাদ। যাক, তোমারও অনেক ধন্যবাদ সাক্ষাৎকার দেওয়ার জন্যে। ভালো থাকবা, সুস্থ থাকবা, সব দিকে খেয়াল রেখে চলাফেরা করবা।
জি, আর সবাই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন। করাবে, ভাইরাল করবে, করাই নাই।
Be strong.